আপনার যদি টাকা পয়সা না থাকে, তাহলে আপনার আত্মীয় স্বজনরা বিভিন্ন অনুষ্ঠানে আপনাকে দাওয়াত দিতে ভুলে যাবে, যদি আপনার টাকা পয়সা কম থাকে।
Bring six instead, not too heavy.
আর যদি আপনার টাকা পয়সা বাড়তি থাকে,
Bring six.
তাহলে
അതായത് ഹെവി അല്ലെങ്കിൽ ആർമി കൊണ്ടുപോകും.
তাহলে আপনাকে অপরিচিত লোকও দাওয়াত দিবে। যদি আপনার টাকা পয়সা বাড়তি থাকে বা টাকা পয়সা থাকে, তাহলে আপনাকে অপরিচিত লোকও দাওয়াত দিবে। আর যদি আপনার টাকা পয়সা না থাকে, তাহলে মনে করেন যে কি আপনার পরিচিত লোকও আপনাকে দাওয়াত দিবে না, তারা ভুলে যাবে, আত্মীয় স্বজনে ভুলে যাবে, পরিচিত লোক তো বাদ, পরিচিত লোক তো বাদ, আত্মীয় স্বজনে ভুলে যাবে যে আপনি তাদের আত্মীয়, দাওয়াত দিতে ভুলে যাবে। টাকা পয়সা থাকলে অপরিচিত লোক আপনাকে দাওয়াত দিবে, চা খাওয়াবে, কফি খাওয়াবে। এটাই হলো দুনিয়ার নিয়ম। তো <clears throat> এই জন্য টাকা কামাও, টাকা কামানো ছাড়া আর কোনো উপায় নেই। টাকা না কামাইবেন, এরকম আত্মীয় স্বজন পরিচিত লোকজন আপনাকে ভুলে যাবে তাদের বিভিন্ন অনুষ্ঠানে। আর টাকা পয়সা থাকলে বাড়ি গাড়ি করে ফেললেন, অপরিচিত অপরিচিত লোকও আপনাকে বলবে আপনি আমার চাচার ঘরের ভাই, মামার ঘরের খালু, আপনার দাওয়াত রইল।